ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি টেলিভিশনে প্রচারিত এক ভাষণে বলেছেন, ইরান চাপিয়ে দেওয়া যুদ্ধের বিরুদ্ধে দৃঢ়ভাবে অবস্থান নেবে। তিনি আরও বলেন, এই জাতি চাপের মুখে কারো কাছে আত্মসমর্পণ করবে না। আঠারো জুন বুধবার ইরানের তাসনিম নিউজের বরাতে এই কথা জানিয়েছে আল জাজিরা। দর্শক, এসব নিয়ে এখনকার tbs news আপডেটস, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। আলী খামেনি বলেন, যারা ইরানের জনগণ ও ইতিহাস সম্পর্কে জানেন তারা এমন ভাষায় হুমকি দেন না, কারণ ইরানিরা আত্মসমর্পণ করার জাতি নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিবৃতির প্রতি ইঙ্গিত করে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আমেরিকানদের জানা উচিত যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক হস্তক্ষেপ নিঃসন্দেহে তাদের অপূরণীয় ক্ষতি ডেকে আনবে, যা তারা সহজে সামাল দিতে পারবে না। এদিকে ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত ও যুক্তরাষ্ট্রের এই সংঘাতে জড়িয়ে পড়া নিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে কথা বলেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। বুধবার আল জাজিরাকে দেওয়া এই সাক্ষাৎকারে তিনি বলেন, কোনো তৃতীয় পক্ষ ইসরায়েল ও ইরানের মধ্যকার যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়লে সেটি পূর্ণমাত্রার এক সংঘাতের দিকেই যাবে, আর সেটি কেবল এই অঞ্চল নয়, বরং এর বাইরেও ছড়িয়ে পড়বে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, কূটনীতি কখনো শেষ হয় না, তবে তেহরান এখন আর ওয়াশিংটনের ওপর ভরসা করে না বলেও জানান তিনি। এর আগে ট্রাম্প ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বান জানিয়ে বলেছেন, যে কোনো সময় যুক্তরাষ্ট্রের ধৈর্যচ্যুতি হতে পারে। ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, ইরানের সর্বোচ্চ নেতা কোথায় গা ঢাকা দিয়েছেন তা আমরা নির্দিষ্টভাবে জানি। তিনি আমাদের সহজ টার্গেট, তবে তিনি সেখানে নিরাপদ। তাকে আমরা অন্ততপক্ষে এখনই মারছি না। দর্শক, এই ছিল এখনকার tbs news আপডেটস। আর সংবাদ ও বিশ্লেষণ জানতে tbs এর সাথেই থাকুন।